পাচ্ছি যখন সকালে এসেছি 20 থেকে 25টি বাইক বাহিনী এই রাস্তায়, তারপরে যারা এই সবার মাইকিং করতে যাচ্ছিল তাদের উপরেও হামলা, লাস্টে মজনু লস্করের এবং আরও যারা আইএসএফ কর্মী সমর্থক ছিল তাদের উপরে হামলা। কি বলবেন এই বিষয়ে?
তৃণমূল কংগ্রেস অসভ্যতার চরম শিখরে পৌঁছে গিয়েছে। তারা গণতন্ত্রের উৎসবকে তারা মান্যতা দিচ্ছে না। এখানে অভিষেক ব্যানার্জির পরাজয় তারা বুঝতে পারছে, আইএসএফ এখান থেকে রেজাল্ট করবে, সেই জন্যই আমাদের প্রচার করতে গেলে আমাদের মাইক, আমাদের প্রচার গাড়িকে আক্রমণ করেছে, মারধর করেছে এবং আমরা খবর পেলাম ওখানে নাকি গুলিও চালিয়েছে, বোমাবাজি তো করেছে।
হ্যাঁ, গুলি চালিয়েছে,
এটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মডেল।
সবার কিন্তু মুখ বাঁধা ছিল, সবার মুখ বাঁধা ছিল।
তো দুষ্কৃতী সমাজ বিরোধীরা। কিন্তু নির্বাচন কমিশন এগুলো আমরা জানাবো, নির্বাচন কমিশন কি ব্যবস্থা গ্রহণ করে দেখা আছে আর লোকাল প্রশাসন কি করছে সেটা জবাব দিয়ে আমরা করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মানুষের কাছে যাওয়া একবার ছাড়া দুবার, দুবার ছাড়া তিনবার, যারা বিরোধী করছে যদি তারপরেও তারা না,
কি করে মানুষ ভোট দেবে? এই সমাজ বিরোধীদের মুখ দেখে ভোট দেবে? যারা মানুষকে ক্ষতি করছে, যারা মানুষকে আক্রমণ করছে, তাদেরকে কি ভোট দেবে? আবাস যোজনা দুর্নীতি করেছে, বিভিন্ন প্রকল্পে এরা দুর্নীতি করেছে, তাদেরকে কি ভোট দেবে? ভোটে হারবে এই ভয়ে তারা এই সন্ত্রাস করছে। তবে এই সন্ত্রাস করে বাংলার মানুষকে আটকে রাখতে পারবে না। 1972 থেকে 1977 হাড় হিম করা সন্ত্রাস করেছিল, সরকার টিকিয়ে রাখতে পারেনি। তো মমতা ব্যানার্জি সরকার যদি মনে করে সন্ত্রাস করে পুলিশকে কাজে লাগিয়ে গুন্ডামস্তানকে দিয়ে সরকার টিকিয়ে রাখবে, পারবে না। আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে।
এটা
প্রশাসন তো দলদাসে পরিণত হয়ে গেছে। এটা নির্বাচন কমিশন আমরা জানাবো। ফেয়ার ইলেকশনের কথা বলছে, এই যদি এইভাবে ইলেকশন হয় তাহলে মানুষ কি ভোট দিতে বার হবে কিভাবে?
এটাকে ডায়মন্ড হারবার মডেল বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এইটা তো হয়তো অভিষেক বাবুর ডায়মন্ড হারবার মডেল, গুন্ডা মস্তানকে দিয়ে লোককে ধমকাবে চমকাবে, মানুষকে কথা বলতে দেবে না, বাক স্বাধীনতা কেড়ে নেবে। এটা দিলে অভিষেক ব্যানার্জি যদি মডেল হতে পারে, এই মডেলের জবাব এখানকার দলিত, আদিবাসী, মুসলিম সব পিছিয়ে বর্গের মানুষরা দেবে।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন লোকসভায় গিয়েছি, সব থেকে পিছিয়ে পড়া লোকসভা আমার মনে হয় যে ডায়মন্ড হারবার কেন্দ্র।
এটাই তো,
ওই মাটির দেওয়ালে তৃণমূলের পোস্টার লাগানো আর বলছে ডায়মন্ড হারবার মডেল, এটা কেমন ভাবে সম্ভব?
এইটাই তো মডেলের নামে শোষণ হচ্ছে ডায়মন্ড হারবারবাসীকে। উন্নয়নের নামে যে টাকা আছে লুট হয়ে যাচ্ছে। যখন মানুষ বুঝতে পারছে এই তৃণমূলের বিপক্ষে ভোট দিতে চাইছে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই, তখন ওই ধমকে চমকে হিংসার পরিবেশ করে ভোটটা নিতে চাইছে। তবে এবার অভিষেক ব্যানার্জি পার পাবে না, জনগণ ওর বিপক্ষে ভোট দেবে।
শেষ প্রশ্ন করবো, গুরুদাসনগরে জানুয়ারি মাসের মাঝামাঝি আইএসএফের একটি কর্মী সভা ছিল, সেই কর্মী সভা যারা গিয়েছিল আমরা তাদের বক্তব্য সম্প্রচার করেছিলাম। তারপরে তাদেরকে সেই স্ক্রিনশট করে নিয়ে আপনিও গিয়েছিলেন, একজনের ভাইকে মেরে দিয়েছে, তাকেও মারার হুমকি দিয়েছিল। আমরা ফোন করে খবর পেয়েছি যে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে বলেছে কি প্রয়োজন আছে বলো, রাস্তা টিউবকল সব দেবো, কিন্তু বিরোধী করতে পারবেন না। কি বলবেন?
দেখুন, ট্রিগার টিপে কোনোদিন মানুষের লক্ষ্যকে ভ্রষ্ট করতে পারবে না। সাময়িক সময়ের জন্য হয়তো তাদেরকে ভয় দেখাচ্ছে, এই যারা বন্দুক ধরছে আগামী দিনে তাদেরকে জেলের ভাত খেতে হবে। কোনো অভিষেক ব্যানার্জি, কোনো মমতা ব্যানার্জি ওই সমস্ত সমাজ বিরোধী দেশদ্রোহীগুলোকে বাঁচাতে পারবে না। সব বেটাকে আইনের মাধ্যমে জেলের ভাত খাওয়াবো।
আমরা তো শান্তিপূর্ণভাবে প্রশাসনের ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা আজকের মিটিং করছিলাম। এটা আমরা অনেক আগে আমরা পারমিশন পেয়েছিলাম এবং মিটিংয়ে বেশ শান্তিপূর্ণভাবে মিটিং হচ্ছিল। এবং আমরা খবর পাই যে আমাদের মিটিংয়ে বিভিন্ন ডায়মন্ড হারবার কেন্দ্রে যে 7টা থানা আছে, 7টা থানা থেকে লোকজন সব আসছে শান্তিপূর্ণভাবে, কেউ পায়ে হেঁটে বিভিন্ন গ্রামের রাস্তা দিয়ে আসছে। এইবার আমার কাছে খবর আসে ডায়মন্ড হারবার থানার পুলিশ এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী বাহিনী শামীম আর এখানকার অঞ্চল সভাপতি এই দিয়ারা অঞ্চলের সুবীর আলী লস্কর আর একজন যেটা ছিল হাফ প্যান্ট পরে সঞ্জীব সরকার, এদের নেতৃত্বে প্রচুর গুন্ডা বাহিনী ডায়মন্ড হারবার থানার জিপে প্রতিটা মোড়ে মোড়ে দাঁড় করে বসিয়ে দিয়ে যায়। এবার আমাদের কর্মীরা যখন ঢুকছে, আমাদের ফলোয়াররা ঢুকছে, আইএসএফ প্রেমীরা ঢুকছে, তখন তাদেরকে বাঁধা দেয় এবং পথ আটকে দেয়। এরকম একটা খবর পাওয়ার পরে আমি যখন ওই চণ্ডীনগর এরিয়াতে গেলাম, তখন আমাদের কর্মীরা আমাদের সাথে গেল শান্তিপূর্ণভাবে। আমাদের দেখে ওখান থেকে কিন্তু এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতীরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যায়। তারপর যখন আরেকটা খবর পেলাম তালতলার দিকে, তালডাঙ্গার দিকে আমরা অগ্রসর হলাম যে আমাদের ভাইজানকে আটক করে রেখেছে, হ্যাঁ, আমাদের বহু কর্মীকে আসতে দিচ্ছে না। তখন খবরটা পেতেই আমরা ওদিকে যাত্রা শুরু করি। ওখানে গিয়ে দেখলাম, আপনারা তো ভিডিও লাইভ করেছেন, দেখেছেন যে অভিষেক ব্যানার্জির যে গুন্ডা, এখানকার অঞ্চল সভাপতি সুবীর লস্কর আর ওই সঞ্জীব, কী নাম ওর নাম? সঞ্জীব সরকার। ও কি দায়িত্ব আছে তৃণমূলের?
এখানে মশার অঞ্চলের প্রধান,
মশার অঞ্চলের সভাপতি তৃণমূল পার্টির, তার নেতৃত্বে গুন্ডা বাহিনী আমাকে লক্ষ্য করে 16 রাউন্ড গুলি চালায় এবং আমাকে লক্ষ্য রেখে প্রচুর ইট পাথর ছোড়ে, তাতে আইএসএফের কর্মী বহু হতাহত হয়। তখন পুলিশ আমাদের আইএসএফের কর্মীর একজন খুবই অবস্থা, তার দেখতে যেতে হবে, হসপিটালে ভর্তি হয়ে আছে।
একজন কর্মী অবস্থা খারাপ আছে
এবং যেটা আমাকে লক্ষ্য করে প্রায় 16 রাউন্ড গুলি চালিয়েছে। আমি ডিএমকে এক্ষুনি ফোন করেছিলাম, ডিএম বললো ভিডিও পাঠাতে, আমার কাছে ভিডিও আছে পাঠাবো। আমাদের এই অঞ্চলে যে এসডিও আছে, এসডিওকে ফোন করলাম, উনি বললে যে আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার কাছে প্রশ্ন যে এসডিও সাহেবকে, আপনি কি চোখে রুমাল বেঁধে শুয়ে আছেন? আপনার পারমিশনেই তো এখানে মিটিংটা হচ্ছে, আপনি তো দেখতে পারবেন যে কোথায় মিটিংটা হচ্ছে, আর আপনি এখন ভান করছেন। চটি চেটে চেটে তো মোটা হয়ে গেল এসডিও সাহেব, আপনার চটি চেটে চেটে তো চটি, আপনার জিভ তো মোটা হয়ে গেল।
যা পরিস্থিতি দেখছি যে আপনারা সভা করে চলে যাওয়ার পরেও এখানে যারা আইএসএফ কর্মী সমর্থক আছে তাদের উপরে হামলা করার একটা আশঙ্কা, তারা আশঙ্কা করছেন এলাকার যারা আইএসএফ কর্মী সমর্থকরা।
ওরা আজকের যে পরিস্থিতির শিকার হয়েছে, কুকুরের মতো লেজ গুটিয়ে কেই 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 করে পালিয়ে গেছে, যার ফলে আমার মনে হয় না ওরা রাত্রে আবার আসতে পারে। যদি আসে আমরা ফিল্ডের লড়াই, পুলিশ প্রশাসনকে নিয়ে লড়াই করব।
কিভাবে তাদের সাহায্য করবেন যদি রাতের অন্ধকারে আসে?
আমাদের এখানে হ্যাঁ মশাট অঞ্চলে এখানে মারছে। এখানকার ডিএমকে, এখানকার এসডিওকে ফোন করেছি, তারা কিন্তু ফোন তুলছে না এবং তারা বিভিন্ন ধরনের অসহযোগিতা করছে। এই ডায়মন্ড হারবার থানার এসডিও, এই ডায়মন্ড হারবার এই যে আপনার লোকসভাটা যে ডিএম, সেই ডিএমকে আমি ফোন করেছি, কোনো ফোর্স এখনও পাঠায়নি। আমাদের একেবারে রুদ্ধ করে রেখেছে গ্রামে, আমাদেরকে বেরোতে দিচ্ছে না। কিন্তু গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে। ওরা যদি ফার্দার আমাদের উপর আক্রমণ করে, আমরা কিন্তু পুলিশ প্রশাসনকে আইনি পদ্ধতিতে কিন্তু আমরা ছাড়বো না তাদেরকে।